শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন একটি জিনিস, সকল মনোবাসনা পূরণ হবে, যা চাইবেন তাই পাবেন। এবছর কটি সোমবার পড়েছে দেখে নিন অবশ্যই আজকের মূল ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, তাই বলা হচ্ছে দেবাদিদেব মহাদেবকে আপনি যদি এই মাসে নিষ্ঠাভাবে এবং সঠিকভাবে আপনি আরাধনা করে থাকেন, অবশ্যই মহাদেব প্রসন্ন হবেন। এই মাস দেবাদিদেবকে উৎসর্গ করা হয়ে থাকে। শ্রাবণ মাসের 4টি সোমবারের দিকে তাকিয়ে থাকেন শিব ভক্তরা। একটি বছর অপেক্ষা করে থাকেন কবে এই শ্রাবণ মাস আসবে। তাই যারা আজ শিব ভক্তরা আছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর শ্রাবণ মাসের প্রথম সোমবারে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন এটি। শ্রাবণের শিবরাত্রিতে পুজোর উপায়। কথায় আছে, শ্রাবণের শিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান সেরে শিব পুজো করা অত্যন্ত শুভ। এই সময় বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, বেলপাতা সব দিয়ে পুজো করা উচিত। ফল, মিষ্টি অর্পণ করে এই পুজো হয়। অনেকেই ফলাহার করে বা উপবাস করে শ্রাবণের সোমবারে শিবের পুজো করেন। এবছর শ্রাবণে কতগুলি সোমবার পড়েছে? শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে আগামী 22শে জুলাই। শ্রাবণের দ্বিতীয় সোমবার 29শে জুলাই, তৃতীয় সোমবার 5ই আগস্ট, চতুর্থ সোমবার 12ই আগস্ট, শ্রাবণ মাসের শেষ ও পঞ্চম সোমবার 19শে আগস্ট। এবছর মোট 5টি সোমবার পালিত হবে। তাই যারা শিব ভক্তরা আছেন অবশ্যই নিষ্ঠাভাবে নিয়ম রীতি মেনে মহাদেবের আরাধনা করুন, কারণ দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন। মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। শাস্ত্র মেনে এমন কয়েকটি জিনিস রয়েছে যা নিবেদন করলে ভগবান শিব অত্যন্তই প্রসন্ন হন এবং সেই ভক্তের উপর মহাদেবের অশেষ কৃপালাভ থাকে, জীবনের প্রত্যেকটা ইচ্ছা পূরণ হয়।
আমরা যখন বিপদে পড়ি বা কষ্টের মধ্যে থাকি তখনই দেবাদিদেব মহাদেবের আরাধনা করি। তাই মহাদেবও সেই ভক্তকে বা সেই ভক্তের প্রতি কখনোই মুখ ফিরিয়ে নেন না, সেই ভক্তকে আশীর্বাদ দিয়ে থাকেন। তাই আপনি যদি এই শ্রাবণের প্রতিটা সোমবার নিয়ম মেনে মহাদেবের আরাধনা করে থাকেন, অবশ্যই মহাদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করা অত্যন্তই জরুরি। তাই যারা আজ শিব ভক্তরা আছেন, শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন ধুদ্র ফুল। শ্রাবণ মাসে শিবলিঙ্গে ধুদ্র ফুল নিবেদন করার বিশেষ রীতি রয়েছে। ধুতরা ভগবান শিবের অত্যন্তই প্রিয়। কথায় আছে, শিবলিঙ্গে ধুদ্র ফুল অর্পণ করলে পুত্র লাভ হয়। আবার শিব পুজোয় লাল ডাঁটিযুক্ত ধুতরাও দেওয়া হয়ে থাকে। তাই আপনি এই ধুদ্র ফুল দিতে কখনোই ভুলবেন না। এবার আপনাদের যেটি জানিয়ে দেব, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ছাড়া মহাদেবের পুজো একদমই অসম্পূর্ণ। আপনি আর কিছু পুজোয় দিন বা না দিন, এটি রাখতে যেন কখনোই ভুলবেন না। বেলপাতা। আপনার জীবনে যদি কোনো রকম কোনো সংকট বা জীবনে বিপদ দেখা দেয়, বা আপনি যদি দেখেন যে আপনার জীবনের প্রতিটা কাজে বাধা আসছে বা আপনি সেই কাজটিতে কখনোই সফলতা পাচ্ছেন না, তাহলে অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যে বেলপাতা নিবেদন করুন। শাস্ত্রমতে বেলপাতার মূলে স্বয়ং ভগবান শিব বসবাস করেন। আর আপনি যদি এই বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করে থাকেন, তাহলে আপনার জীবনের ছোট ছোট মনের ইচ্ছা বা আকাঙ্ক্ষাগুলো পূরণ হবে খুব তাড়াতাড়ি। আমরা প্রত্যেকে চাই জীবনে সফলতা পেতে, জীবনের সকল স্বপ্নগুলোকে পূরণ করতে। তাই আপনি যদি এই শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবকে এইভাবে আরাধনা করে থাকেন, তাহলে আপনার জীবনের সকল দুঃখ কষ্টের বিনাশ ঘটবে। দেখবেন দেবাদিদেব মহাদেব আপনার উপর সর্বদাই প্রসন্ন থাকবেন। আকন্দ ফুল। আকন্দ ফুলও ভগবান শিবকে নিবেদন করা হয়ে থাকে। শিব পুরাণ অনুসারে লাল এবং সাদা আকন্দ ফুল অর্পণ করলে মোক্ষ লাভ হয়। তাই আপনি যদি এই ফুল আপনার বাড়িতেও বসিয়ে রাখেন মূল দরজার সামনে, তাহলেও আপনার পরিবারে অত্যন্তই শুভ ফল পাবেন। এই গাছ বাড়িতে বসানো খুবই শুভ, তাই যেন বাড়িতে বসাতে ভুলবেন না।
এমনকি যারা এই ফুল গাছ বাড়িতে বসিয়ে রেখেছেন, অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভগবান শিব আপনার পরিবারের উপর প্রসন্ন হবেন, আপনার পরিবারে বিরাজমান থাকবেন। মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে এই শ্রাবণ মাস। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার এবং প্রতিটা দিনই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এই শ্রাবণ মাসকে সঠিকভাবে মেনে চলতে পারেন, তাহলে আপনার জীবনে অত্যন্তই ভালো ফল মিলবে। জীবনে আমরা প্রত্যেকেই সুখে শান্তিতে বসবাস করতে চাই। সবাই চায় জীবনে সুখটাকে অনুভব করতে, সুখটাকে কাছে পেতে। তাই আপনি যদি আপনার জীবনের সুখ শান্তি ফিরে পেতে চান, জীবনের উন্নতি করতে চান, অবশ্যই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার এইভাবে মেনে চলুন, দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন। এবার অপর দিকে দেখে নেব শমী পাতা। ভগবান শিবের পুজোতেও শমী পাতা দেওয়া হয়। শমী শনিদেবের গাছ বলে মনে করা হয়। তাই শিবলিঙ্গে এই পাতা অর্পণ করলে ভগবান শিবের পাশাপাশি শনিদেবও প্রসন্ন হন। তাই যারা শনিদেবের কুনজরে বা শনির গ্রহদোষে ভুগছেন, অবশ্যই আপনারা এই পাতা অর্পণ করুন শিবলিঙ্গে। দেখবেন শনিদেবও প্রসন্ন হবেন আপনার প্রতি। শনিদেবের কৃপাদৃষ্টি আপনার জীবনে থাকবে। অবশেষে দেখে নেব ভাং। ভাং ভগবান শিবের খুবই প্রিয়। আপনি যদি এই সোমবারে মহাদেবকে ভাং অর্পণ করে থাকেন, তাহলে মহাদেব এতটাই এতটাই প্রসন্ন হবেন যে আপনার উপর সারা জীবন মহাদেবের আশীর্বাদ থাকবে। মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের সকল প্রকার খারাপ প্রভাব কেটে যাবে। আপনার জীবনের উন্নতি আটকাতে কেউ পারবে না। দেখবেন একের পর এক সাফল্য আপনার জীবনে মিলতেই থাকবে। মহাদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। তাহলে আপনারা বুঝতেই পারছেন, শ্রাবণ মাসের সোমবারে এইভাবে মহাদেবের আরাধনা করলে, মহাদেবের এই প্রিয় জিনিসগুলি নিবেদন করলে মহাদেব অবশ্যই আপনার প্রতি সন্তুষ্ট হবেন, মহাদেবের কৃপালাভ পাওয়া যাবে। আর মহাদেবের কৃপালাভ পেলে জীবনের সকল প্রকার দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। তাই আপনারা শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করতে ভুলবেন না।